সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমার ডানে এবং বামে সহযোদ্ধারা মৃত্যুবরণ করেছে। আমি সেই জায়গা থেকে বেঁচে থাকার পরে আপনাদের এখানে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ পেয়ে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আমরা বেঁচে আছি বিদায় আমরা কাউকে নৈরাজ্য, পেটে লাথি এবং কারোর সাথে বেয়াদবি করব না। আমরা আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সবার আস্থা মেনে আমরা দেশের জন্য কাজ করে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দীর্ঘায়িত করব না, আমি এতটুকু বলতে চাই যে আন্দোলনটা ঘিরে হয়েছিল সেটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন একটা কেন্দ্রিক বিষয় নিয়ে, কিন্তু মূলত আমরা আন্দোলন করেছিলাম গত বছর থেকে একজন মা হয়ে একজন শিক্ষক হিসাবে, যখন একটা শিক্ষার আমূল পরিবর্তন নিয়ে আসছিল, সে আমূল পরিবর্তনের জন্য আমরা আন্দোলন করেছিলাম এবং লাস্ট সে আন্দোলনটা আমাদের ঘিরে হয়েছিল শহীদ মিনারে, এবং নেপথ্যের সাথে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল আশরাফ ভাই। আমার এই সহযোগিতার পথটা যদি উনি না দেখাতেন তাহলে আমি হয়তো এই আন্দোলনের সাথে জড়িত হতে পারতাম না। আসলে শিক্ষা এমন একটা পরিবর্তন করে নিয়ে আসছিল যেখানে মেধা শূন্য করার জন্যই তারা আন্দোলন মানে তারা সেভাবেই সিস্টেমটা করেছিল যেন আমাদের এই জাতি যেন একেবারে পঙ্গু হয়ে যায়, কোনোভাবে যেন দাঁড়াতে না পারে। তো সেই জন্যই চাচ্ছি যে আমি এখানে অনেক গুণী ব্যক্তিরা আছেন, আমি মানে বলতে চাই যে শিক্ষা পরিবর্তন হতে হলে অবশ্যই সেখানে সিস্টেমকে পরিবর্তন করতে হবে, এবং সিস্টেম পরিবর্তন না করলে হলে আমরা কোনো কিছু পরিবর্তন করতে পারবো না। ধন্যবাদ সবাইকে। আমরা সব মানে আমরা চাই।